আয়। মিনির পেছন পেছন চলে এসছে এই বিড়ালটা। এই যে মিনি, আয়, আর মেয়ের সাথে প্রেম করছিস? এই তো মিনি এখানে। আর এই যে কোথা থেকে একটা এসছে, শুধু মিনির পেছন পেছন ঘুরে যাচ্ছে দুপুর থেকে। মিনি আয়, মিনিকে ডাকছি, তোকে ডাকছি।
तुम दोनों के लिए तो ये पिचकारी काफी है, समझे क्या?
এই মিনি, ও কি বলছে তোকে? তোকে কি বলছে? কি বলছে ও তোকে? কি বলছে? কোথা থেকে এসে কেন কেন করে আমাদের ঘরে ঢুকে যাচ্ছে? বিড়ালটা দেখতে সুন্দর। আমাদের মিনিতে এখানে। মিনি, মশা কামড়াচ্ছে, মশা মশা কামড়াচ্ছে, নড়। ঝামেলা হচ্ছে মিনির আর ওর মধ্যে ঝামেলা হচ্ছে এখন। আমি এখানে বসে আছি লাঠি নিয়ে, কারণ আমাকে যদি আছড়ে টাছড়ে দেয়, নতুন বিড়াল তো, আমাদের মিনি তো কোনোদিন আমাকে আছড়ায়নি বা কামড়ায়নি, কিন্তু এর খবর তো জানি না। ঝামেলা হচ্ছে।
দেখো।
क्यों डर गया क्या? फोड़ फोड़, हिम्मत है तो फोड़ो ना, भिगाओ मेरे को, भिगाओ।
अबे कौन है तू? हमें परेशान मत कर, जा यहाँ से। हमें नहीं खेलने तेरे साथ होली, चल निकल यहाँ से, हट।
ये बच्चा तो मेरे पे चिल्ला रहा है।
মিনি, মিনি তুমি কি চাইছো? ও চলে যাবে? তাহলে আমি তাড়িয়ে দেবো। I mini, এই হুলো চলে যা, যা যা, চলে যা। কোথায় ছিলি এতদিন? চলে যা। মিনি রেগে আছে, চলে যা। বাবা গো।